Hey everyone, so welcome back to Suma's world. আর আজকে ব্লগটা অনেক মজাদার হতে চলেছে, তো সবাই প্রথম থেকে শেষ অবধি দেখো। আর এটা আমরা যাচ্ছিলাম, এখন বাজে দেড়টা, তো আমরা একটু যাচ্ছিলাম শুভদের বাড়ি, মানে সঞ্চিতার শ্বশুর বাড়ি। আজকে লক্ষ্মীনারায়ণ পুজো, তো সবার ইনভিটেশন ছিল। এবার ফার্স্ট আমি পৌঁছে গেছি দেড়টা নাগাদ। আর এখানে দেখছো ঠাকুরটা কি সুন্দর না, শুভ নিজের হাতে রং তুলি দিয়ে সাজায়। আর এখানে আমরা একটু জুস টুস খাচ্ছিলাম, আর ওখানে উঠোনে খাওয়া দাওয়া চলছিল। তো ততক্ষণে ভাবছিলাম আমরা একটু ঘুরে আসি। আর দেখো যেতে গিয়ে আমার তো এক্সাইটমেন্টের শেষই নেই, মানে একেতেই মাটির ঘর বাড়ি দেখছি, আর নেচারটা এত সুন্দর, তার মধ্যে এই তিনজন, মানে এই তিনজনকে দেখে তো আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি। আমার সত্যি কথা বলতে মনে হয় ছাগল, বিড়াল, কুকুর সব একসাথে আমার বাড়িতে রাখি, কিন্তু সেটা পসিবল হয়ে ওঠে না আর কি। তো এগুলো দেখে ভীষণ ভালো লাগছিল। আর তারপরে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসছিলাম গ্রামের রাস্তায়, তো হাঁটতে ভীষণ ভালো লাগছিলো। তো তারপর আমরা তিনজনে সেলফি টেলফি তোলার পর আবার ফিরলাম, তখন আরতি হচ্ছিল। আর তারপরে এখানে দেখছো কাকিমা শাক বাজাচ্ছে, আর এখানে কীর্তন হচ্ছিল। তারপরে আমাদের টিম চলে এসছে, প্রিয়াঙ্কা, স্বপ্না, নিবেদিতা, সুব্রতদা, বিশ্বজিৎদা, পাপান, মানে সবাই চলে এসছে। আসার পরে আমরা ওয়েট করছিলাম সবাই আসলে খাবো, তো সবাই মিলে খেতে বসেছি। দেখো পুরো লাইনে সবাই খেতে বসেছি। তো আমাদের পুরো একটা টিম হয়ে গেছে, আর ওটা হলো শুভ। তো এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। তাই এখানে আমাদের মেনুতে ছিল আলু, কুমড়ো, সয়াবিনের তরকারি একটা, আর বেগুনি ছিল, আর আলুর দম ছিল, কাশ্মীরি আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো ছিল।
ও জল ফল ফেলে একেবারে।
আর তাতে দেখো আমি বসেছিলাম একটা জবা ফুল গাছতলায়, আর সেই জবা ফুল গাছ থেকে জবা ফুল ডিরেক্ট আমার কোলে এসে পড়েছে, এই দেখো। তো তারপরে সেটা নিয়েও সবাই হাসাহাসি করছিলাম যে ঠাকুরের আশীর্বাদ করেছে। তো তারপরে আমরা প্ল্যানিং করলাম যে আমরা একটু ওদের ওখানে একটা পিকনিক স্পট আছে, তো সেখানে যাব, ভবিষ্যতে পিকনিক করা যায় কি না। আর এখানে দেখো পাপান তো পুরো এক্সাইটেড হয়ে গেছে, ওইখানে লাফালাফি দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এটা হলো আমাদের টিম, ওই মাথা অবধি সবাই রাস্তা জুড়ে জুড়ে আসছে। তো তারপরে আমরা অ্যাট লাস্ট পৌঁছে গেলাম সেই ঝিলটার ওখানে। এর আগেও আমি একটা ভ্লগ করেছিলাম যেটা এই ঝিলটায় আমরা ঘুরতে এসেছিলাম। তো এখানটা ভীষণ ভাল লাগে। আর এর সাইডে আগে দেখো মামা মাম্মিরাও চলে এসছে। আর এখানে ছিল আমলকি গাছ প্রচুর পরিমাণে ওই সাইডে, কিন্তু আমলকি আমরা পারতে পারছিলাম না, অনেকটা উপরে ছিল। তো আমলকি পারবো কী করে। তারপরে এখানে সবাই মিলে আড্ডা মারলাম কিছুক্ষণ, ভিডিও বানালাম। বানানো টানানোর পরে আমরা ভাবলাম যাই দেখি আমলকি গাছতলায় যাই, যদি কিছু হয়, যদি আমলকি পারতে পারি। আর এখানে বোটিং করতে গেলে তো প্রচুর ভয় লাগে, কিন্তু আমার একটু ভয় কমে গেছে। তারপরে এখানে সবাই মিলে পোজ দিয়ে ফটো তুললাম, আর অনেকটা স্লো মোশনে ভিডিও করার চেষ্টা করছিলাম, কিন্তু সেটা হলো না। আর এত টিয়া পাখি যাচ্ছিল যে আমার দেখেই তো মনে হচ্ছিলো আরেকটা যদি হতো আমার। আর দেখো এই সেই আমলকি গাছ, দেখছো আমলকি গাছে আমলকি ভর্তি।
আর তার উপরে আজকে রাতে আমাদের ঠাকুর কিনতে হতো, কারণ কালকে ছিল কার্তিক পুজো। তো এখানে অলোক বিয়ে করেছে আমাদের ফ্রেন্ডদের মধ্যে, তো অলোকের বাড়ি তো ফেলা মাস্ট। তো সব থেকে বড় ঠাকুর দেবো বলে আমরা ডিসাইড করেছিলাম। এবার তারপর গেছিলাম, গিয়ে বার্গেনিং করছি। এবার ওরা বলছে, আমার ফ্রেন্ডরা বলছে তুই যা গিয়ে একবার বার্গেনিং করে আয়। তো আমি গেছি ডিরেক্ট, যাওয়ার পরে ওনার কাছে কমানোর চেষ্টা করছি, উনি তো কমাবেনই না। তারপরে অ্যাট লাস্ট না অধৈর্য হয়ে গেছি যে উনি আর দেবেই না, মানে উল্টোপাল্টা দাম বলে যাচ্ছে। তারপর ওনার কাছ দিয়ে আর নিলাম না, না নিয়ে আমরা অন্য দোকানে গেলাম। গিয়ে ভাবছিলাম কি বলবো, আমি না যেটা বলছে তার ফিফটি পার্সেন্ট কমিয়ে বলছি, মানে এভাবে কেউ ঠাকুর দেবে আমাকে?
মানে পনেরোশো বলেছে, আমি আটশো এক টাকা বলেছি, পনেরোশো টাকা বলছি।
নে বল।
এবার তারা
रुको जरा, सबर करो।
তারপর ভাবছিলাম এই ঠাকুরটার কথা, এটা তো অনেকটা বড় হয়ে যাবে, এটা ওর বাড়িতে রাখবে কোথায়? তো তারপর ভাবলাম না এটা ক্যান্সেল হয়ে যায়। আর এই ঠাকুরটা দেখে তো আমার ভীষণ কিউট লাগলো। অ্যাট লাস্ট আমরা বার্গেনিং করে সাকসেস হয়েছি, মানে যেটা বলেছিল চব্বিশশো টাকা সেটা আমরা কমিয়ে কতই আনতে পেরেছি তোমাদের বলে দিচ্ছি, তবু ফিফটি পার্সেন্ট কমিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা নিয়েছি ঠাকুরটা, নিয়ে আমরা ভ্যান ভাড়া করলাম, করে আমরা আগে বেরিয়ে আসবো, তারপর ওরা ভ্যানে ঠাকুরটা ডেলিভারি করে দিয়ে যাবে উনি। তারপর আমরা পৌঁছে যাওয়ার পর দেখো আমার কি হাল।
এ ভাই কি করে বসেছিস তুই?
হাঁকতে বলছে।
এখন লেখাই
এটা আমাদের সঞ্চিতাদের দোকান, ওর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখন ছড়া লিখছি।
পড়াশোনা করছি, পড়াশোনা করছি।
এই ল্যাম্পপোস্টের নিচে পড়তে বসেছি, বিদ্যাসাগর।
বিদ্যাসাগর
নাতি নাতনি।
ষোলো জন হচ্ছে।
শোনা এবার
বা দাঁড়া, মা আমি বাইরে দাঁড়িয়ে ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, কাল সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর কাকাই মাসিরা এলে তার হাতে পান সুপারি আর দু হাজার এক টাকা দেবে মুড়ে।
আমরা পান সুপারি খাই।
ইতি তোমাদের কার্তিক। এখানে পনেরোশো লিখতে গেছিলাম তো পান লিখেছি, কি করবো? তারপর অনেক টাইম ওয়েট করার পর আমাদের এদিকে লেটারটা লেখা শেষ, আর এখানে ঠাকুরও পৌঁছে গেছে। তো ফ্রেন্ডরা মিলে সবাই কী করলাম, কার্তিক ঠাকুরটাকে নিচে নামাবো, এবার ওর বাড়ি নিয়ে যাব, তার আগে তো বোম ব্লাস্ট করতে হবে না। আর এখানে দেখো প্রিয়াঙ্কার যা সাহস আর নিবেদিতার, এরা এইসব বোম টোম কুড়িয়ে বেরিয়েছে, নিয়ে এসছে, নিয়ে এসে এরা বোম ফাটাবে।
ওইদিকে বাজি ফাটবে ফাটবে, দুম করে ফাটবে। এ ফাটে না কেন? এ ভাই ফাটছে না কেন?
তোরা যেভাবে মেরেছিস
না আগুন ধরছিল তো।
এই ডাকতে হবে না, এই
এখানে আর নেই তো, এ আর বাজি নেই তো, ভটকা ফেটে উঠবে না তো?
ওটা ফাটে ফাটবে না।
এই বা এই মাল মারলে পুরো
না না
দেওয়া যাবে না।
বাইরে বাইরে
আর আমরা ধরবো নাকি?
হ্যাঁ, কার্তিক হয়েছে।
তুই কোলে নে।
নিতে পারবে এই কার্তিক।
আর কার্তিকের মাকে ডাক, কার্তিক।
ছেলে বড় হয়ে গেছে কেন তুলতে পারবি না?
হালকা করে তুমি ভারী দিচ্ছ। মাথাটা দেখ, মাথাটা দেখ।
আমি অলোকের হয়ে এটা পড়ে দিচ্ছি, এটা আমার না।
মা, আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরে নাও আমাকে। মানে তোমার জন্য যে কার্তিকটা নিয়ে এসেছি তাকে নিতে বলছি। খেলনা দোলনা বই খাতা আনতে বলে দাও বাবাকে, মানে তোমাকে বলছে তোমার বউ, মানে তোমার অর্ধাঙ্গিনী। কাল সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, যেটা তুমি বিয়েতে ভালো করে খাওয়াবে। আর কাকাই মাসিরা, যেমন এই যে সোমা, প্রিয়াঙ্কা এলে তার হাতে পান সুপারি আর দু হাজার এক টাকা। দুটো ডিসপ্লে পাল্টালে তুমি দু হাজার টাকা ইনকাম করো, দেবে মুড়ে। আদরের কার্তিক নাও। আর এই জায়গায় এই যে আমাদের খাসির মাংসের লিস্টটা আছে। কটা ফোন বেঁচেছিস বলতো আমাদের কাছে?
মানে ওর ছেলে আসবে, ওর ছেলে ওই ব্যবসা শুরু করবে, তারপর টাকা দেবে।
यही नहीं, अभी और सुनिए।
ডিসপ্লে চেঞ্জ করে বহুত টাকা নিয়েছিস ভাই, খাসির মাংস তোর খাওয়ানো চাই।
আর আমরাই সব থেকে বড় ঠাকুরটা ফেলেছিলাম, ওর বাড়ি মোট চোদ্দোটা ঠাকুর পড়েছিল। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।